আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমার বন্ধু দোতারা ঘর চ্যানেলটির সামনে। আপনাদের মাঝে আসলেই না থাকতে পারি না যে সঙ্গীত এমন একটা জিনিস, তাই ভাই বিভিন্ন কাজকর্ম করে খাওয়া লাগে। মাঝে মাঝে আমি সঙ্গীতকে পছন্দ করি বিধায় আমি এই দোতারা হাতে নিচ্ছি এবং আমি একজন কারিগর দোতারা। তা আপনারা যত ভাই ব্রাদার আছেন না কেন, দয়া করে আমার বন্ধু চ্যানেলটি, বন্ধু দোতারা ঘর চ্যানেলটি একটু দেখবেন এবং দোতারা কারো যদি লাগে আমার কাছে পাবেন, ভালো মানের যন্ত্র দেওয়ার চেষ্টা করব। আর এই যে ছোট ছেলেটি দোতারা বাজানোর জন্য খুবই মন মানসিক তার ভাল ভালো এবং তার মেধা খুবই ভালো, তার অনেকটাই এগিয়ে গেছে। এরপর থেকে ওর ভিডিও আমি দিব যে আসলেই ছোট্ট ছেলেটি কিভাবে বাজায়, আপনারা একটু ফলো করবেন আর ওনার সাথে একটু পরিচয় হয়ে যান। বাবা, তোমার তুমি একটু কথা বলো।
আসসালামু আলাইকুম, আমার জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা, আর তুমি তো বাজানো শিখতেই চাও নাকি?
জি।
আচ্ছা, তাহলে আগামীকালকে তোমাকে এই গানটার বাজনাটা তোমাকে দিতে হবে। যেমন আমাদের ওস্তাদজি সুকুমার, তার চরণে ভক্তি রেখে আমি শুরু করলাম ওনার লেখা গানটি এবং দেখি চেষ্টা করব আসলে ওনার মতো গানটি করার জন্য।